গত এক বছর আগে চাঁদপুরে এক সুন্নি ভাই, সে মাদ্রাসার জন্য এক বাবা জায়গা দিয়েছে, মাদ্রাসা সুন্নি মাদ্রাসার জন্য, কিন্তু তার ছেলে হয়ে গেছে, বুঝেন না, ওই লাইনে চলে গেছে। এখন বেচারা যখন মারা গেল, লাশ নিয়ে টানাটানি, এলাকাবাসী বলে সে আমাদের মাদ্রাসার জন্য জায়গা দিয়েছে, সুন্নি আকীদার ছিল, আমাদের অমুক পীরের মুরিদ ছিল, অতএব তার আমরা জানাজা করবই করব। ছেলেরা বলে বাপ কি আমার না তোমার? ছেলের মানুষ তো আটকে গেছে, বলে বাপ হলো আমার, তোমার কেন এত দরদ? আমার বাবার জানাজা দাফন, জানাজার পরে দোয়া হবে না, বেদাতি কাজ হবে না, দাফনে আসলে আসেন নাইলে আসসালামু আলাইকুম, এখান থেকে চলে যা। এ বাবা, এটা নিয়ে অনেক গন্ডগোল বেজে যায়। পরে বাহাস হওয়ার কথা ছিল, ফেস the পিপলে বাহাস করার জন্য সবকিছু শর্ত সারায়াত দেওয়া হয়েছিল, কওমি অঙ্গনের একজন আলেমের নামও ফিট করা হয়েছে। তারপরে আমরা যখন বাহাসের শর্ত সারায়াত গেলে দিলাম, তখন তারা ঠান্ডা হয়ে গেল, কারণ তারা জানে কওমিদের সবচেয়ে বড় ফতুয়ার কিতাব ফতোয়ায়ে দারুল উলুম দেওবন্দ 5 নম্বর খণ্ডে লেখা হয়েছে, কেউ যদি সূরা ফাতিহা ক্লাস করে মাইয়াতের জন্য দোয়া করে কই হারিস নেই, কোনো অসুবিধা নাই। জোরে কন্যা মারহাবা। তাদের ফতুয়ার কিতাবে আছে, তারাই টিকতে পারবে না, দেওবন্দের ফতুয়াতে আছে, কোনো অসুবিধা নাই। তো অতএব আপনার সন্তানকে আপনি জন্ম দেওয়ার পর মনে করলে হবে না খালি খাওয়াবো আর স্কুলে আসলো প্রাইভেটের মাস্টারের টাকা দিলাম, এখানেই শেষ নয়। আপনার সন্তানকে ইসলামী তরবিয়ত শিক্ষা দিতে হবে, আদব কায়দা শিক্ষা দিতে হবে, না হলে ভয়ঙ্কর পরিণতি আপনার জন্য সামনে অপেক্ষা করবে। ছোট থেকে ইসলামী আদব কায়দা শিক্ষা দিবেন। সন্তানের ভরণ পোষণ এটা পিতামাতার দায়িত্ব, এটা ওয়াজ করতে হবে না, এটা সবাই বুঝে। তারপরে আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাত শিক্ষা দেওয়া, তারপরে সন্তানদের মাঝে সমতা বজায় রাখা। এই জোরে বলেন, কি বজায় রাখা? সমতা। আপনি মনে করেন এক ছেলের জায়গা সম্পত্তি একটু বেশি দিলেন, আর এক ছেলেকে বিনা কারণে কম দিলেন, আল্লাহর দরবারে আপনি পিতা দেখে কি হয়েছে আপনাকে জবাবদিহি করতে হবে। ইসলামে বলে একজন পিতার জন্য ফরজ জিম্মাদারির দায়িত্ব কি? সন্তানের মাঝে সমতা বজায় রাখতে হবে। এক সন্তানকে জায়গা দিলেন 7 শতক, আরেক সন্তানকে দিলেন 2 শতক, সে গরিব বলে অবহেলিত বলে ওই ছেলের বউ একটু মিষ্টি মিষ্টি নাস্তা একটু বেশি দেয়, এজন্য এক ছেলের প্রতি ইনসাফ বজায় না রেখে আরেক ছেলের প্রতি আপনি যে অন্যায় করলেন, খেয়ানত করলেন, এটা অবশ্যই হাসরের ময়দানে জবাব দিতে হবে। অসংখ্য পিতামাতা হাসরের ময়দানে ছেলেদেরকে ভরণ পোষণ দেওয়ার পরেও জাহান্নামে যাবে। কেন? সমতা বজায় না রাখার কারণে। এক ছেলেকে এক চোখে দেখেছে, আরেক ছেলেকে আরেক চোখে দেখেছে, খেয়ানত করেছে সম্পত্তি দেওয়ার ক্ষেত্রে, আচরণের ক্ষেত্রে, মুহাব্বতের ক্ষেত্রে, আচার আচরণের ক্ষেত্রে খেয়ানত করার কারণে, সমতা বজায় না রাখার কারণে হাসরের ময়দানে জবাবদিহি করতে হবে। তো তারপরে 11 নম্বর আসেন, আপনি একজন পিতা হিসেবে আপনার ছেলের জন্য সৎ ফরহেজগার তাকওয়াবান পাত্রী নির্বাচন করতে হবে। আপনার ছেলে খামখেয়ালি ভাবে ভুল পাত্রী নির্বাচন করলে আপনারও সর্বনাশ, ছেলের জীবনটাও সর্বনাশ।
কথা কন না কেন, ঠিক কি রে? ছেলের কপালেও হয়তো 6 মাস মিষ্টি মিষ্টি শাশুড়ি ভালো ব্যবহার করবে, বউ হয়তো 6 মাস মিষ্টি মিষ্টি ব্যবহার করবে, নতুন বউ হিসেবে, বুঝেন না, কিছু করবে না। 6 মাস পরে শুরু হবে ষড়যন্ত্র আর যন্ত্রণা। এই জন্য একজন পিতা হিসেবে 11 নম্বর আপনার দায়িত্ব হচ্ছে আপনার সন্তানকে যখন বিয়ের বয়স হবে তাকে বিয়ে করিয়ে দিবে। অনেক জায়গায় ইচ্ছা করে ইচ্ছা করে বিভিন্ন অজুহাতে সন্তানের বয়স করে ফেলে 35, এরকম আছে না নাই? আপনাদের চট্টগ্রামে দেখেন অনেক 38 বছর বয়সে বিয়ে করে, 37 বছর বয়সে বিয়ে করে। বিয়েটাকে এত কঠিন করে ফেলেছি। ইবনে মাজাহ শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফদালুন নিকাহ, সর্বোত্তম বিয়ে হচ্ছে যে বিয়েটা সহজবোধ্য, সহজে হয়, সহজের মাঝে শেষ হয়ে যায়। আর আজকে আমরা বিয়েকে কাবিন করে ফেলেছি 20 লক্ষ, 20 লাখের কোনো কাবিন নাই। মেয়ের বাবা বলে আমার বাতিজির বিয়ে হয়েছে 21 লাখ টাকা কাবিন, আমার মেয়ে তো আরো বেশি শিক্ষিত, আমার মেয়ে তো আরো 10 লাখ টাকা বেশি কাবিন হওয়ার কথা। এই কাবিনের গুতাগুতি করে আর ছেলের বাবা লম্বা তালিকা ধরায় দিয়ে বিয়েটাকে আমরা চট্টগ্রামে করে ফেলেছি একদম কঠিন। বলেন বাস্তব না বাস্তব? আপনাদের দোয়া এমন কোন জেলা নাই, পঞ্চগড় থেকে শুরু করে টেকনাফ থেকে তেতুলিয়া আমি মাহফিল করি নাই, চট্টগ্রাম জেলার মতো এত কঠিন বিয়ে কোনো জায়গায় করা হয় নাই। এজন্য ছেলেরা চুল ভেঙে যায়, ছেলেরা এদিকে গিয়ে যে চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, এদিকে যে বান্ধবীর সাথে রাত কাটাচ্ছে, বিভিন্ন জায়গায় জানা ব্যভিচারে জড়িত হয়ে যাচ্ছে। হে পিতা, আপনার উপরে ফরজ হচ্ছে ছেলের যখন বিয়ের পাকাপোক্ত বয়স হবে, ছেলেকে কিছু সহযোগিতা করে হলো, ছেলের পাশে দাঁড়িয়ে হলো, ছেলেকে একটা কর্মসংস্থানের ছোটখাটো ব্যবস্থা করে হলো, তাকে তার যৌবন বয়সে তার চরিত্র আখলাস, তার চরিত্র হেফাজতের জন্য পিতার একটা বড় দায়িত্ব আছে। সে দায়িত্ব হচ্ছে তাকে সঠিক পাত্রী নির্বাচন করে তাকে বিয়ে করে দেওয়া। এজন্য প্রত্যেকটা পিতামাতার জন্য একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে সঠিক পাত্রী নির্বাচন করে সন্তানকে বিয়ে করিয়ে দেওয়া। যখন বিয়ের পরিপূর্ণ বয়স হবে তখন তাকে বিয়ে করিয়ে দেওয়া। এটা আল্লাহ সুবহানাহু তাআলার হাবিব আর প্রত্যেকটা পিতামাতার উপরে অপরিহার্য জিম্মাদারি দায়িত্ব দিয়েছেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে এই 11টা দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। একটু জোরে বলে।